একদিকে হারিয়ে যাওয়া এক নায়ক, অন্যদিকে রূপালী পর্দার রোমান্স যেন বাস্তব জীবনে রূপ নিচ্ছে। গেল এক বছর ধরে মিডিয়ার আড়ালে থাকা জায়েদ খান হঠাৎই আবার আলোচনায়। তবে কোনো সিনেমা বা সংবাদ সম্মেলনের কারণে নয়, এবার আলোচনার কেন্দ্রে একসময়ের জনপ্রিয় নায়িকা মৌসুমীর সঙ্গে তার অন্তরঙ্গ সম্পর্ক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, জনপ্রিয় অভিনেত্রী মৌসুমীর সঙ্গে কোথাও বিদেশে সময় কাটাচ্ছেন জায়েদ খান। ভিনদেশে থাকা জায়েদ মৌসুমীর এমন অবৈধ মেলামেশা যা দেখে অনেকেই বিস্মিত। ভিডিওতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এটি দেশের কোনো লোকেশন নয়। ধারণা করা হচ্ছে দুবাই অথবা মালয়েশিয়ার কোনো শহর হতে পারে এটি। তবে ঘটনাটির সবচেয়ে চাঞ্চল্যকর দিক হলো, এই ভিডিও দেখে বিস্ময়ে হতবাক হয়েছেন মৌসুমীর স্বামী ও বর্ষীয়ান অভিনেতা ওমর সানি। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এই গোপন সম্পর্কের কথা ওমর সানি আগে জানতেন না। ভিডিওটি হাতে পেয়ে তিনি চরম ক্ষোভে ফেটে পড়েন এবং একাধিক ঘনিষ্ঠকে বিষয়টি জানিয়েছেন। এদিকে জায়েদ খান গত এক বছর ধরে মিডিয়াতে অনুপস্থিত। তার হঠাৎ আত্মগোপন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো পোস্ট না দেওয়া, সবকিছুই রহস্য মোড়া ছিল। এবার সেই রহস্য যেন আরো গভীর হলো। মৌসুমী নিজেও এই বিষয়ে মুখ খোলেননি। তবে নেট দুনিয়ায় গুঞ্জন, জায়েদ ও মৌসুমীর মধ্যে বহুদিন ধরে বিশেষ বন্ধুত্ব ছিল, যা এখন আরো দৃঢ় হয়েছে। এটি নিছক গুঞ্জন নাকি সত্যি কোনো সম্পর্কের ইঙ্গিত, তা সময় বলবে। তবে ভক্ত অনুরাগীরা চান এই ত্রিভুজ সম্পর্কে যেন আর নাটক না হয়, বরং সত্য উদ্ঘাটন হোক। আপনি কি মনে করেন জায়েদ মৌসুমীর সম্পর্ক শুধুই বন্ধুত্ব, এর পেছনে আরো কিছু আছে? মতামত দিন নিচের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পাড়া নিয়ে আপনার কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।